ইঁদুর যদি কোনোভাবে বাড়ির বাইরে থেকে বাড়ির ভেতরে একটাও চলে আসে, কিছুদিনের মধ্যেই দেখা যায় বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। আর এই ইঁদুর অনেক সময় আমাদের খাবার দাবার নষ্ট করে দেয়, জামা কাপড় কেটে দেয়, বই খাতা কেটে দেয়, কখনো সখনো দেখা যায় অনেক দামি দামি জিনিসও নষ্ট করে দেয় এই ইঁদুর। ইঁদুরের অত্যাচারে যখন অতিষ্ঠ হয়ে যায়, আমরা অনেকেই বাজার থেকে বিভিন্ন ধরনের ইঁদুর মারার ওষুধ, কেমিক্যাল, স্প্রে কিনে নিয়ে আসি। তবে সমস্যাটা কি হয়, অনেক সময় ইঁদুর বাড়িতে এমন জায়গায় মরে পড়ে থাকে আমরা খুঁজেও পাই না, বাজে দুর্গন্ধ ছড়ায়, অনেকটাই খাটাখাটনি করে ইঁদুরটাকে খুঁজে বেরও করতে হয়। তাও আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, যার কারণে আমরা অনেক সময় ওষুধ কেমিক্যাল ব্যবহার করতেও ভয় পাই। তবে কোনো রকমের ওষুধ কেমিক্যাল ব্যবহার ছাড়াই, এমনকি আলাদা কোনো রকমের টাকা খরচ ছাড়াই খুব সহজেই আপনারা ইঁদুর না মেরে বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারেন। অনেক দিন ধরেই কমেন্ট আসছে বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে, এমন কিছু ঘরোয়া টোটকা বলুন যাতে করে ইঁদুর না মেরে বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারি। তবে আপনাদের বাড়িতেও যদি ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে, তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য স্কিপ না করে দেখুন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। চলুন দেখে নেওয়া যাক ইঁদুর না মেরেই আপনারা কিভাবে খুব সহজেই বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারেন। সবার প্রথম নিয়ে নিতে হবে এখানে পেঁয়াজ। আমি এখানে মিডিয়াম সাইজের অর্ধেক পেঁয়াজ নিয়েছি। আপনারা যদি ছোট সাইজের নেন সেক্ষেত্রে একটা গোটা পেঁয়াজের ব্যবহার করবেন। এই পেঁয়াজটা কিন্তু দুটোভাবে ব্যবহার করব। প্রথমে পেঁয়াজটাকে আমি দুটো টুকরো করে নিয়েছি, তারপর পেঁয়াজের যে পাপড়িগুলো রয়েছে সেগুলো এইভাবে করে ছাড়িয়ে নিচ্ছি। আর যে ছোট অংশটা রয়েছে পেঁয়াজের সেটাও কিন্তু ব্যবহার করব। তবে তার আগে পেঁয়াজের যে পাপড়িগুলো রয়েছে আমি একটা সাইডে সরিয়ে রাখছি। রয়েছে সেটা কিভাবে ব্যবহার করবেন, এখানে একটা পাত্র নিয়েছি আর নিয়েছি গ্রেটার। গ্রেটারের সাহায্যে পেঁয়াজটাকে গ্রেট করে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কিন্তু পেঁয়াজটাকে থেতো করেও ব্যবহার করতে পারেন। একদম যে মিহিভাবে গ্রেট করতে হবে তা কিন্তু নয়, যতটা সম্ভব চেষ্টা করবেন গ্রেট করে দেওয়ার। তারপর একটা কর্পূর নিয়েছি, সেটাও গুঁড়ো করে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের খাওয়ার সোডা, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের ডিটারজেন্ট পাউডার। আর নিয়ে নিয়েছি এখানে আমি নারকেল তেল। নারকেল তেল কিন্তু এখানে একটু বেশি পরিমাণেরই ব্যবহার করতে হবে, কেন কি এখানে কোনোভাবেই জলের ব্যবহার করা যাবে না। তারপর সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি কিছুটা পরিমাণের আটা। খারাপ হয়ে যাওয়া আটার এখানে ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে ময়দা বা চালের গুঁড়োরও ব্যবহার করতে পারেন। এই মিশ্রণটা কিন্তু খুব বেশি পাতলা হবে না। এখানে এমন কিছু উপকরণ ব্যবহার করা হয়েছে যেগুলো ইঁদুর খেলে তাদের রিয়াকশান করতে শুরু করবে। তাছাড়াও এমন কিছু উপকরণ দিতে হবে যেগুলো ইঁদুর খেতে আকৃষ্ট হয়, কেন কি ইঁদুর খেতে যদি আকৃষ্ট না হয় তাহলে কিন্তু এই মিশ্রণটা কোনোই কাজ হবে না। আর নিয়ে নিয়েছি এখানে এক্সপায়ার হয়ে যাওয়া মেডিসিন, সেটাকেও ব্যবহার করব। তো গুঁড়ো করে নিয়েছি, তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি। আবারও এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এবার এই মিশ্রণটা কিন্তু তৈরি হয়ে গেছে।
তবে এই মিশ্রণটা আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। সাইডে সরিয়ে রেখেছিলাম সেগুলোই নিয়েছি, তার মধ্যে কিছুটা করে মিশ্রণ আমি এইভাবে করে দিয়ে দিচ্ছি। কেন কি আলু পেঁয়াজ যেখানেই বাড়িতে রাখি না কেন রাত্রেবেলা অনেক সময় ইঁদুর খেয়ে নষ্ট করে চলে যায়, আবার অনেক সময় মুখে করে নিয়েও কিন্তু চলে যায়। তাই অবশ্যই কিন্তু এখানে পেঁয়াজের ব্যবহার করবেন। এবার আরও কিছুটা আটা আমি এর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি, যাতে করে আটার গন্ধের কারণে ইঁদুর খেতে আকৃষ্ট হয়। বাকি যে মিশ্রণটা রেখেছিলাম তার মধ্যে কিছুটা জল দিয়েছি, আবারও এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই মিশ্রণটাও কিন্তু ব্যবহার করব, তো কোথায় কিভাবে ব্যবহার করব পুরোটাই শেয়ার করব। এবার এই মিশ্রণটাকে আমি কি করব, একটা কন্টেনারের মধ্যে প্রথমে ঢেলে নেব। গন্ধটা যাতে আরও বেশি উগ্র হয় তার জন্য কিছুটা ডেটল দিয়েছি, তারপর এটাকে আবারও একটু নাড়িয়ে মিশিয়ে নেব। কিভাবে এগুলো ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। কোনখান থেকে বাড়ির ভেতরে আসছে সেটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। অনেক সময় জানালার সাইড হয়ে রাত্রেবেলা বাড়ির ভেতরে চলে আসে, এই জায়গাগুলোতে অবশ্যই কিন্তু এই মিশ্রণটা দিয়ে রাখতে হবে। এই মিশ্রণের মধ্যে এমন কিছু উপকরণ দেওয়া হয়েছে, বিশেষ করে নারকেল তেল মেশানোর কারণে এটা এতটাই পাওয়ারফুল হয়ে যায়, ইঁদুর যখনই খাবে ওদের এমন একটা রিয়াকশান হয়ে যাবে, বাড়িতে এক মিনিটও থাকবে না, বাড়ি থেকে পালিয়ে যাবে। তাছাড়াও জলের নালি বা ড্রেন দিয়ে অনেক সময় রাত্রেবেলা ইঁদুর বাড়ির ভেতরে চলে আসে। তবে অবশ্যই কিন্তু এই সাইড করে আপনারা মিশ্রণগুলো দিয়ে রাখবেন। ইঁদুর যখনই বাড়ির বাইরে থেকে ভেতরে আসবে, আসা মাত্রই কিন্তু আগেই এই মিশ্রণটা খাবে। আর যেহেতু এখানে আটার ব্যবহার করা হয়েছে, যার কারণে ওরা দেখবেন এই মিশ্রণটা বেশ কিছুটা খাবে। বেশ কিছুটা খাওয়ার পর ওদের মাথা ঘুরতে শুরু করবে, পেটের মধ্যে ব্যথা হবে, যার কারণে ওরা বাড়িতে এক মিনিটও থাকবে না। ইঁদুর দেখবেন অনেক সময় যদি কোনোভাবে বাড়িতে চলে আসে, আমাদের ফ্রিজের সাইড হয়ে, আলমারির সাইড হয়ে, টেবিলের সাইড হয়ে রাত্রেবেলা ঘোরাঘুরি করতে থাকে। তো যে জায়গাগুলোতে ইঁদুর আসতে পারে বলে মনে হয় সেই জায়গাগুলোতে অবশ্যই আপনারা এই মিশ্রণগুলো দিয়ে রাখবেন। যখনই ওরা এদিক দিয়ে আসা যাওয়া করবে, আসা মাত্রই দেখবেন এই মিশ্রণগুলোই খেতে শুরু করবে। আর খাওয়ার সাথে সাথে ওরা কিন্তু এক মিনিটও বাড়িতে থাকতে পারবে না, বাড়ি থেকে পালিয়ে যাবে। তাছাড়াও ইঁদুর যে জায়গাগুলোতে যায় সেখানেও কিন্তু মিশ্রণগুলো দিয়ে রাখবেন। আমাদের যেখানে আলু, পেঁয়াজ এই ধরনের সবজিপাতি রাখা হয়, অনেক সময় দেখা যায় মুখে করে নিয়ে চলে যায় বা অর্ধেক খেয়ে নষ্ট করে চলে যায়। অবশ্যই কিন্তু এই সাইডগুলোতেও মিশ্রণগুলো দিয়ে রাখবেন। যখনই ইঁদুর এদিক দিয়ে আসা যাওয়া করবে, আসা মাত্রই খাবে, খাওয়ার সাথে সাথেই পালিয়ে যাবে। তাছাড়াও অনেক সময় দেখা যায় আমাদের যেখানে সোফা থাকে, খাট থাকে, তার তলার সাইডেও ইঁদুর কিন্তু চলে যায়, আমরা কিন্তু খুঁজে বের করতে পারি না। আর কোনোভাবেই যদি ইঁদুর একটাও থেকে যায়, অনেক সময় বাচ্চা দিয়ে দেয়। আপনারা অবশ্যই কিন্তু সোফার সাইড করে, খাটের সাইড করে এই মিশ্রণগুলো যদি দিয়ে রেখে দেন, যদি কোনোভাবে একটাও ইঁদুর চলে যায়, কিছুক্ষণের মধ্যেই কিন্তু মিশ্রণটা খাওয়ার জন্য আসবে। আর খাওয়ার সাথে সাথেই দেখবেন ওরা কিন্তু এক মিনিটও থাকবে না। তাছাড়াও আমাদের অনেকেরই বাড়িতে যেখানে সব রকম জিনিসপত্র স্টোর করে রাখি, ইঁদুর কোনোভাবে যদি একটাও চলে যায় সেক্ষেত্রে সমস্যা হয়, আমরা খুঁজে বের করতেও পারি না। ইঁদুর যদি বাচ্চা দিয়ে দেয় বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। এই জায়গাগুলোতেও অবশ্যই আপনারা এই মিশ্রণগুলো দিয়ে রাখবেন, এতে কি হবে বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই দেখবেন কম হয়ে যাবে। দেখবেন আমাদের খাবারের জন্যই কিন্তু বাড়িতে আসে। রাত্রেবেলা যখন কিচেনের লাইট অফ করে শোয়ার জন্য চলে যায়, অনেক সময় কিচেনের মধ্যে আসে, পুরো কিচেনটাকে নোংরা করে দেয়। যদি খাবার দাবার থাকে চারিদিকে ছড়িয়ে দেয়। তো আপনারা অবশ্যই কিন্তু মিশ্রণগুলো গ্যাস ওভেনের ওপরে, নিচে বা গ্যাস ওভেনের সাইড করে দিয়ে রাখবেন। এতে কি হবে, ইঁদুর যখনই কিচেনে আসবে খাবারের গন্ধ শুঁকে আসা মাত্রই এগুলো খাবে। তবে অবশ্যই কিন্তু আশেপাশে কোনো জল রাখা যাবে না। তাছাড়াও যেখানে মশলার কৌটো বা ডিব্বা রাখি, অনেক সময় এদিক দিয়েও দেখবেন আসা যাওয়া করতে থাকে। অনেক সময় দেখা যায় মশলার ডিব্বা বা কৌটোগুলো ফেলে দেয়, জিনিসপত্রও নষ্ট হয়ে যায়। এমনকি মুখ দিয়ে দিলে সেই খাবার যদি আমরা রান্নাতে ব্যবহার করি মশলাপাতি, তখন শরীর অসুস্থ হওয়ারও সম্ভাবনা থাকে। তো এখানেও কিন্তু অবশ্যই দিয়ে রাখবেন। বাকি যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা আপনারা কোথায় কিভাবে ব্যবহার করতে পারেন। আমাদের অনেকেরই বাড়িতে জলের নালি বা ড্রেন থাকে। অনেক সময় রাত্রেবেলা দেখবেন এখান থেকে ছোটোখাটো পোকামাকড়, আরশোলা, ইঁদুর বাড়ির ভেতরে চলে আসে। অবশ্যই কিন্তু এই মিশ্রণটা এই নালির মধ্যে কিছুটা দিয়ে রাখবেন। এর যে একটা স্ট্রং গন্ধ তৈরি হয়, এই গন্ধের কারণে কোনো পোকামাকড়, আরশোলা, ইঁদুর কোনো কিছুই আসতে পারবে না। আশা করছি ইঁদুর তাড়ানোর টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।